Viewers, welcome My channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আমার নাম পরাণ, আমি রোমানিয়া সুসুবা শহর থেকে বলছি। সো বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তবে আজ আমি আপনাদের মাঝে যে ভিডিওটি শেয়ার করবো, আসলে এখানে দীর্ঘদিন থাকার কারণে এই অভিজ্ঞতাটা অর্জন করেছি এবং সেই অভিজ্ঞতাটা আমি আজ আপনাদের মাঝে তুলে ধরবো। সো আপনারা জানেন প্রত্যেকটা দেশে ট্যাক্স রয়েছে এবং ট্যাক্স অবশ্যই বিভিন্ন ক্যাটাগরি রয়েছে। তবে আমরা ফরেন ওয়ার্কার হিসাবে এই রোমানিয়াতে রয়েছে এবং রোমানে থাকার কারণে যে ট্যাক্সটার সাথে সম্মুখীন হচ্ছি আর সেটা হচ্ছে যে টিআরসি কার্ড। তো এই টিআরসি কার্ডে আমাদের বছরে কত ট্যাক্স দিতে হয় অথবা মাসে কত ট্যাক্স দিতে হয় সেই বিষয় নিয়ে আমি আজ আপনাদের একটা তথ্য দিতে যাচ্ছি। সো এটা হচ্ছে একটি টিআরসি কার্ড এবং এই টিআরসি কার্ডে প্রত্যেক মাসে ট্যাক্স দিতে হয় এবং এই ট্যাক্সটা কে দেয় অবশ্যই অনেকে জানার আগ্রহী রয়েছে, অনেকে হয়তো এই বিষয়টা জানে, আবার অনেকে হয়তো এই বিষয়টা জানে না। তো যারা জানে না অবশ্যই তাদের জন্য খুবই প্রয়োজন মনে হবে এবং সাধারণ একটা ধারণা নিয়ে থাকাটাই ভালো। সো এই টিআরসি কার্ডের ট্যাক্সটা প্রত্যেক কোম্পানি প্রোভাইড করে। আপনারা জানেন এই রোমানিয়াতে রয়েছে দেখে এই রোমানিয়া ট্যাক্সের সম্পর্কে কিছুটা হলেও অভিজ্ঞতা অর্জন করতেছি, কারণ প্রত্যেক মাসে এটা ট্যাক্স দেয় এবং প্রত্যেক মাসে এখন এই যে টিআরসি কার্ডের ট্যাক্স আর সেটা হচ্ছে যে 1396 লে। সো যা সপ্তাহে 347 থেকে 349 লের মতন আসে। তো প্রত্যেক মাসে এই কোম্পানি থেকে এই ট্যাক্সটা প্রোভাইড করে। আর কোম্পানি প্রোভাইড করার কারণও রয়েছে, কারণ হচ্ছে এই কর্মী তার এই কোম্পানিতে কাজ করে, কোম্পানিতে যদি কাজ না করতো তাহলে কখনো দিত না। এটা অবশ্যই আপনারা সবাই জানেন এবং সবাই ইন্ডিকেট করতে পারতেছেন। তো ট্যাক্স কখনই দেয়, তখন যখন এই কোম্পানি আপনার কাজ করেন তখনই দেয়। আর কোম্পানি ছাড়া যদি আপনি থাকেন কখনো কোম্পানি আপনাকে ট্যাক্স দিব না। এই ট্যাক্সটা সরাসরি গভর্নমেন্টের ফান্ডের জায়গা এবং এই ট্যাক্স আবার বিভিন্ন ক্যাটাগরিতে ভাগ হয়। এটা পরে আরেকটা বিষয় আমি আলোচনা করব। যেমন হতে পারে আপনি হেলথ ইন্স্যুরেন্স করছেন, হেলথ ইন্স্যুরেন্স কিছু বেনিফিট পাইতেছেন, আপনি মেডিকেল করছেন, অনেক ক্যাটাগরি আছে, আপনার ফুড অ্যালাউন্স অনেক ক্যাটাগরি আছে, ওগুলো নিয়ে আমি পরে একটা বিস্তারিত আলোচনা করব। এখন আপনারা জানেন রোমানিয়া এবং বুলগেরিয়া সেনজেন হয়েছে এবং সেনজেনের পরে অবশ্যই ভালো একটা আপডেট আসবে এবং স্যালারি প্লাস হচ্ছে ট্যাক্স অনেকটা বিষয় নিয়ে আপডেট আসবে কামিং সুন। আজ এপ্রিল মাস এবং 2024 এবং এই 1396 টাকা যা বাংলাদেশে ক্যালকুলেশন করলে প্রায় 35,000 টাকা, যদি 25 দিয়ে গুণ দেন 35,000 টাকা। সো এই 35,000 টাকা প্রত্যেক মাসে আপনাকে দিতে হবে। কার দিতে হবে? কোম্পানিকে দিতে হবে, সরকারকে। তারপর হচ্ছে আপনাকে একটা স্যালারি প্রোভাইড করবে।
হয়তো পারে স্যালারি এখন ডিপেন্ড করে, আপনাকে 2500 দেয় না 3000 দেয়, এটা ডিপেন্ড করে। যদিও আপনারা জানেন বেসিক স্যালারি রয়েছে 3300, কিন্তু বেসিক স্যালারি 3300 থাকলে হলে সবাই হলে 3300 পায় না। আর এই বিষয়টা সবাই জানে কিনা জানি না, তবে যারা রোমানিয়াতে রয়েছে তারাই বলতে পারবে যে বেসিক স্যালারি 3300 থাকার পরও সবাই হলে বেসিক স্যালারি 3300 পায় না। কারণ এখানে যে কাজগুলো করা হয় সেগুলো হচ্ছে যে আপনাকে ঘন্টা হিসাবে কাউন্ট করে। আপনি যদি 10 ঘন্টা কাজ করেন তাহলে 10 ঘন্টা হিসাবে টাকা দেয়, 13 টাকা ঘন্টা বা 12 টাকা ঘন্টা। আপনি যদি প্রথম বছর হন 12 টাকা ঘন্টা, যদি দ্বিতীয় বছর হন 13 টাকা ঘন্টা, এইভাবে আস্তে আস্তে বৃদ্ধি পায়। তো যে এই কোম্পানিকে ট্যাক্স দিতে হয়, সো কোম্পানি পুরা রেসপন্সিবিলিটি রয়েছে আপনার সম্পর্কে। তো কোম্পানিকে সব কিছু প্রোভাইড করে। তাছাড়া কোম্পানি আরও অন্যান্য কিছু সুযোগ সুবিধা দেয়, যেটা আপনারা জানেন, সেটা হচ্ছে যে ফুড অ্যালাউন্স জন্য ব্যবস্থা রয়েছে, তারপর হচ্ছে যে অ্যাকোমোডেশন প্রোভাইড করতেছে, আরও অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে, তারপর হচ্ছে হলিডে প্রোভাইড করতেছে। বছরে এখানে 13টা স্যালারি পাবেন। তো বছরে এখানে 13টা স্যালারি দেয় কিভাবে, এটা নিয়ে আমি আরেকটা ভিডিও তৈরি করব, যদিও প্রচুর বাতাস আছে। সো প্রত্যেক মাসে 35,000 টাকা বাংলা টাকা কোম্পানিকে প্রোভাইড করতে হবে ট্যাক্সের জন্য সরকারকে, এবং সেই জন্যই কোম্পানি কখনো আপনাকে 3 মাসের জন্য কখনো ছুটি দেবে না। কেন ইটালি বা ফ্রান্স বা স্পেনের লোকেরা বাংলাদেশে 4 মাস 5 মাস থাকে? কারণ ওই ট্যাক্সটা হচ্ছে নিজের ক্যারি করতে হয়, নিজেকে দিতে হয়। আপনারা জানেন ওখানে সিজনাল জব বেশি, 6 মাস কাজ 6 মাস বসে থাকে। এখানেও এরকমই, কিন্তু হতে পারে একটু কম। তো যে জিনিসটা হয় ওখানে ট্যাক্সটা নিজে পে করতে হয়। আবার কিছু কিছু কোম্পানি আছে যে কোম্পানি যদি আপনার ভালো সম্পর্ক থাকে এবং ভালোভাবে কাজ প্রোভাইড করে এবং হয়তো পারে 2 বছরের কন্ট্রাক্টে একটা কাজ পেলেন, হয়তো বা কোম্পানি প্রোভাইড করবে। এবং ওখানেও কিছু কারণ আছে, আপনার ট্যাক্সটা যদি নিজে প্রোভাইড করেন হয়তো পারে আপনার স্যালারি একটু বেশি, এটাই দেখাবে। কারণ প্রত্যেকটা জায়গায় ট্যাক্স কোম্পানি প্রোভাইড করে, এটা মনে রাখবেন। আর এখানে কোম্পানিকে প্রত্যেক বছরে 8 মাস ট্যাক্স প্রোভাইড করতে হয় এবং 4টা মাস স্যাক্রিফাইস দেয়। তো এটা সব জায়গায়, যেমন সেন্ট্রাল ইউরোপে মনে করেন 6টা ট্যাক্স দিতে হয়, হয়তো পারে আপনারা জানেন কিনা জানি না, অনেকে 6টা ট্যাক্স দেয়, যেমন পর্তুগাল, ইটালি 6টা ট্যাক্স দিতে হয়, 300 ইউরো করে, 300 প্লাস হয়ে গেছে এখন। এখন পর্তুগালে মনে করেন 296 ইউরো। তো রোমানিয়াতে 8টা ট্যাক্স দিতে হয়। তবে অ্যাভারেজে ক্যালকুলেশন করলে তাদের মতন হয়ে যায়, কারণ এখানে লে আর ওখানে ইউরো, আপনার হিসাবটা এভাবেই হয়ে যায়, সিমিলার প্রায়। এখানে 8টা আর ওখানে 6টা। তো বছরে 6টা ট্যাক্স পে করতে হয় সেন্ট্রাল ইউরোপে। এখন তো এটাও সেনজেন হয়ে গেছে, এখানে 8টা। তো এটাও মিনিমাইজ করবে, কারণ আপনারা জানেন সেনজেন অন্তর্ভুক্ত হয়ে গেছে এবং এখন বর্তমানে 8টা ট্যাক্স দিতেছে। তো প্রত্যেক বছরে আসলে ট্যাক্স হিউজ পরিমাণে দিতে হয়, খালি এখানে না, প্রত্যেক ইউরোপের দেশগুলোতে এরকম হিউজ পরিমাণে ট্যাক্স দিতে হয় একটি কোম্পানির পক্ষ থেকে।
তবে আরেকটা বিষয় নিয়ে আমি আপনাদেরকে বলতে যাচ্ছি, আর সেটা হচ্ছে যদি আপনাদের ট্যাক্স সম্পর্কে কোনো বিষয় বিস্তারিত জানতে ইচ্ছে থাকে তাহলে অবশ্যই আপনারা এনাফ একটা ডিপার্টমেন্ট আছে, সেটা হচ্ছে রোমানিয়াতে একটা এনাফ ট্যাক্সের একটি ডিপার্টমেন্ট, আপনারা ওখানে যেয়ে চেক করতে পারেন। অনেকেই হতে পারে মনে আগ্রহী চেক করে যে কোম্পানি আদৌ কি আমার টিআরসি কার্ডে ট্যাক্স দিচ্ছে কিনা। এমনিতেই তো দেখা যাচ্ছে স্যালারি কম পায়, তার মধ্যে এটাও সন্দেহ রয়েছে। যদি কেউ মনে করে যে এবং চেক করতে চায় তাহলে আপনারা এনাফ ডিপার্টমেন্টে যেয়ে আপনারা এই ট্যাক্সের বিষয়টা নিয়ে বলতে পারেন, আপনার সিএনপি নাম্বারটা দেখিয়ে তারা চেক করে দিবে আপনার আদৌ কি ট্যাক্স দিচ্ছে কিনা বা জমা পড়ছে কিনা, এরকম বিষয় নিয়ে আপনাকে অনেক কথা তথ্য তুলে ধরতে পারবেন। এখানে আর একটা ফি আছে, আপনাকে 25 থেকে 25 লে দিয়ে একটা ফি দিতে হয়। আপনাদের ওখানে এটা চেক করতে হলে 25 লে আপনাকে ফি দিতে হয়। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার এই ভিডিওটির সাথে থাকার জন্য। এছাড়া আপনাদের যদি কোনো মতামত মন্তব্য থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিও কমেন্ট বক্সে লিখতে পারেন।